এক বনে বাস করত লাল রঙের একটি শিয়াল। সে দেখতে সবার থেকে আলাদা। লাল বলে অন্য শিয়ালরা তাকে দলে নিত না।
লাল শিয়াল, তুই আমাদের দলে আর থাকবি না, তোকে দল থেকে বাদ দিলাম।
ও আচ্ছা, তোরা কি বাদ দিবি, আমি তোদের বাদ দিলাম।
কিন্তু এই শিয়ালটা বড় বেশি দুষ্টু ছিল। ক্ষুধা লাগলে পাখির ডিম খেতে খুব পছন্দ করত। তাই সে বনে বাদারে ডিম খুঁজে বেড়াতো।
আমার বিশ্বাস এই গাছে ডিম আছে, দেখি গাছে ডিম পাই কিনা। গাছে তো কোনো ডিমই পেলাম না, দূর।
অনেক ক্ষুধা পেয়েছে, যাই বাইরে কিছু খাবার পাই কি না দেখি। একদিন পাখির ডিম খুঁজতে খুঁজতে একটি মুরগির বাড়ি দেখতে পেল। মুরগির বাড়ির কাছে গিয়ে ডিম দেখতে পেল।
অনেকগুলো ডিম, ইস আজ মজা করে খাবো। আহা, বাগবা কুম্পায়রা, মুরগি একটা বয়রা।
বাড়িতে মুরগি না থাকায় সে ডিমগুলো মজা করে খেলো। এদিকে মুরগি বাড়িতে এসে ডিম দেখতে না পেয়ে কাঁদতে লাগলো। ওগো মোরগ, শুনছো? আমার ডিমগুলো কে খেলো? কে আমার এত বড় সর্বনাশ করলো? তার কান্না দেখে ইঁদুর ভাই গর্ত থেকে বের হয়ে আসলো। প্রথমে মুরগি ইঁদুরকে সন্দেহ করলো।
মনে হয় ইঁদুরে খেয়েছে ডিম।
ইঁদুর ভাই, তুমি কি আমার ডিমগুলো খেয়েছো?
না মুরগি বোন, আমি ডিম খাই না। তবে আমি এবার দেখব কে তোমার ডিম চুরি করে খায়।
দুষ্টু পাজি লাল শিয়াল আবার আসলো আর ডিম খেতে লাগলো। ইঁদুর দূর থেকে দেখতে পেল।
মুরগি বোন, তোমার ডিমগুলো একটি লাল শিয়াল খেয়েছে।
আমার হয়ে ইঁদুর ভাই, তুই শিয়ালকে উচিত শিক্ষা দিবি।
আমি শিয়ালের গর্তে গিয়ে যখন সে ঘুমিয়ে থাকবে তখন তার লেজ কেটে দিব।
ইঁদুর একদিন শিয়ালের পিছন পিছন তার বাড়ি গেল।
ও দুষ্টু শিয়াল তাহলে এই পাহাড়ের গর্তে থাকে। আমি আজ তার লেজ কেটে দেব। গর্ত আমি দেখে ফেলেছি, একবার শুধু তুমি ঘুমাও, তারপর মজা দেখাবো।
ঘুম আসছে না, গর্ত খুব গরম, মাথাটা বের করে ঘুমাই।
যখন শিয়াল ঘুমিয়েছিল তখন লেজ কাটতে গিয়ে কাটতে পারল না, কিন্তু তার কান কেটে দিল।
ও বাবা রে, মরে গেলাম রে, ও বাবা রে, মরে গেলাম রে, আর যাবো না ওই পাহাড়ে, কান নিয়ে গেলো কে রে, ব্যথায় মরি। ও বাবা রে, কান নিয়ে গেলো কে রে, ব্যথায় মরি।
আর রব না এই পাহাড়ে, ব্যথায় এই পাহাড়ে, আর রব না এই পাহাড়ে, ব্যথায় মরি।
ও বাবা রে, আর যাবো না এই পাহাড়ে, আর যাবো না এই পাহাড়ে, কে রে
মুরগি শিয়ালকে উচিত শিক্ষা দিল।
বাবা রে।